মানুষের দুই পা থাকা সত্ত্বেও এক পায়ে হাঁটে, এটা কোন সময়? যদি আপনারা পারেন কমেন্টে জানাই দিয়েন, একটা ভিডিওতে লাইক দিয়ে দিয়েন। আর জিয়া ভাই আছে, আকাশ ভাই আছে, টিটু ভাই আছে, দেখি তাদের মাথার ব্রেন কিরকম আছে। জিয়া ভাই, মানুষের যেমন তোমার দুই পাও আছে, তারপরেও এমন একটা সময় আইয়ে যে এক পায়ে হাঁটতে হইব, এটা কোন সময়?
হ্যাঁ। আছে, মানে দুইটা ট্যাং তাহা সত্ত্বেও এক পায়ে আডাম,
এক পায়ে হাঁটবা, এটা কোন সময়? হাই দাও আরো আসি মাস।
টিয়া দে, 2000 টিয়া দিলবে।
হ্যাঁ, 2000 টাকা লই আইছি।
দে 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 দে, আমি বাঙ্গাই কি বেটা দে।
ও
বন্ধ করে দেন কিন্তু তিনজনে।
আচ্ছা দে, মনে কর আমি হুনটা দৌড়ে যাইতাছি, অ্যাক্সিডেন্ট করেছি, একটা ভাও নাই, আমি এক ঠেঙ্গে যাইতাছি।
হ্যাঁ হইছে না ভাই, দুঃখিত, তোমার প্রশ্ন সঠিক হয় নাই।
দেখি তারপর
আকাশ ভাই হারবা? মানে মানুষ দুই পা থাকা সত্ত্বেও এক পায়ে হাঁটে, এটা কোন সময়?
ওহো, ও
মানে ফাও কি দৌড়া হাও বালা থাকবো।
একদম সুস্থ থাকবো কিন্তু এক পায়ে হাঁটবো, এটা কোন সময়?
ও
যে ভাই উল্টাটা ভাবছে।
এই যে প্রশ্ন করছেন, কঠিন একটা প্রশ্ন করে বলেছেন,
দুই দেখাও বালা তাহা সত্ত্বেও।
আচ্ছা টিটু ভাই তো বুঝছো, দুই পা আছে, সুস্থ আছে, এরপরেও এক পায়ে হাঁটবো, এটা কোন সময়?
হ্যাঁ ধর
সঠিক উত্তর দিতে পারলে 2000 টাকা পুরস্কার। প্রিয় দর্শক,
ধর জুতা ছিঁড়ে গেছে গা। আমি ওহন কি তোর আমাদের জুতাটা যাতে ফেক না পরে।
না ওই তো না, না তো
হ্যাঁ
হ্যাঁ, এই পাইছি
কি
এই ভাই
পাইছি, না না আরেকটা আছে, আমার ভাও বালাই, সমস্যা নাই, দুইটা ভাও আছে, মনে হলো গো ভাড়া মাছ আমি একটা এঙ্গে যাইতাছি, বালাই ফাও তো বালাই, ফাও তো বালাই।
হুম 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 হ্যাঁ ফার আমার দিলে তুমি এক টেঙে যাইতা গেলে গে।
এটা তো হয় না
হ্যাঁ
যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি পারেন ভিডিওতে একটা লাইক এবং উত্তরটা আপনারা পারলে কমেন্টে জানাই দেন।
না,
ফোন
দুই পাও তা সত্ত্বেও এক পায়ে হাঁটে কোন সময় হাঁটে, আপনারা যদি পারেন কমেন্টে জানাই দেন, একটা লাইক দিয়ে দিয়েন। যে ভাই পারতাছে কিনা দি, হ্যাঁ আমি জানাই দেন।
চেষ্টা তো করতেই আছি, যদি না পারি লাস্টে কিন্তু বাঙানি লাগবো।
হ্যাঁ অবশ্যই,
আর না লেহে নকিতা কইতাছো কমেন্ট করতো আর লাইক করতো, আমরাও কিন্তু লাইক করাম, যদি না পারো লাইক করাম কমেন্ট করাম, কেমনে জানো?
হ্যাঁ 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 হ্যাঁ
নাক কাট।
এই যে এইভাবে কমেন্ট করাম এইবার।
না না আচ্ছা ওখানে মাথা ঘামাও, এটা তো প্রশ্ন করছি, উত্তর তো আছেই। প্রিয় দর্শক, দুই পা আছে তা সত্ত্বেও এক পায়ে হাঁটে কোন সময় হাঁটে আপনারা জানলে কমেন্টে জানাই দেন।
মাথা ঢুকতে না।
আর জিয়া ভাই তো মনে হয় পারতাছেন না,
ছোট সময় তো অনেক কিছু করছি কিন্তু এরকম পাইছি না,
এরকম একটা কঠিন প্রশ্নই আমি পাইছি না।
তো বয়স তো আর কম হইছে না, তবে
আমি
এই জন্য তো প্রশ্নটা ভাবছিলাম যে জিয়া ভাইয়ের কাছ থেকে পাইয়াম।
আসলে এটা ছাড়ছে কয় না, কখন বর্তমান ডিজিটাল না।
বুঝতে পারছি ভাই, তোমরা পারতা না, আমি ভাবছিলাম যে তোমরা 2000 টাকা দিয়ে যাই গা। প্রিয় দর্শক, মানুষের দুই পা আছে তাহা সত্ত্বেও এক পায়ে হাঁটে কোন সময় জিয়া ভাই, আকাশ ভাই, টিটু ভাই পারছে না।
তুই পারবে তো?
তো আমি আপনারা বেশি বলবো না যে জিয়া ভাই, আকাশ ভাই আর হইলো টিটু ভাই, তোমরা সবাই ব্যর্থ হইছো, হইছো
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ব্যর্থ
তো?
ব্যর্থ, হ্যাঁ ব্যর্থ।
ব্যর্থ আছে কইলাম।
আচ্ছা যাই হোক, আপনারা কমেন্টে জানাই দিয়েন মানুষ কোন সময় এক পায়ে হাঁটে দুই পা তাহা সত্ত্বেও।
সুন্দর হইলে বাঙ্গাই জন লাগবো।
এটা অবশ্যই আপনারা খেলাধুলার মধ্যে একটা আছে, কোন খেলাটা আছে আপনারা কমেন্টে জানাই দিয়েন। আমি আর জিয়া ভাইরে কইলাম না কোন খেলার মধ্যে আছে।
এই কমেন্টে বলে হেরা জানাই দিত বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জানাই দর্শকই জানাই দিব, আমি কইলে তো কইবা হ্যাঁ।